পণ, কলমে Devolina Banerjee. মেয়ের চিঠি। বাবা কেমন আছো? মা কেমন আছো? বাবা, আজকেই তোমাকে আমার শ্বশুরবাড়িতে 50,000 টাকা পাঠাতে হবে। চিঠি পেয়ে বাবার মাথায় হাত, অন্যদিকে মাও কাঁদছে। কিভাবে মেয়ের শ্বশুরবাড়িতে এত টাকা দিবে? কিছুদিন আগে মেয়ের বিয়ে দিয়েছে, অভাবের সংসার। এতদিন যা সঞ্চয় করেছিল সবই আজ মেয়ের বিয়েতে খরচ করে দিয়েছে। মেয়েকে এবার এতগুলো টাকা কিভাবে পাঠাবে? বেশ কিছুদিন পর আবার মেয়ের চিঠি। বাবা, কবে টাকাগুলো দিবা? বাবা, আমি ভালো নেই। ওরা প্রতিদিন তোমাকে আর মাকে টাকার জন্য ওরা গালিগালাজ করে, আমাকে মারধর করে, ঠিকভাবে খেতে দেয় না। টাকাগুলো তাড়াতাড়ি পাঠিয়ে দাও বাবা। মেয়ের এমন চিঠি পেয়ে বাবা মা দুজনেই নিশ্চুপ, যেন ওদের মাথায় বাজ ভেঙে পড়েছে। কি করবে বুঝতে পারছে না। এতগুলো টাকা বা কোথা থেকে মেয়েকে দিবে? সুন্দরী, কাজকর্মে পারদর্শী তারা মেয়ে চেয়েছিল। কোনো টাকা পয়সা গয়নাগাটি কিছুই নিবে না বলেছিল, কিন্তু বিয়ের 3 মাস পরেই মেয়ের সঙ্গে তারা এমন ব্যবহার করছে। বেশ কিছুদিন পর আবার এক চিঠি মেয়ের কাছ থেকে। বাবা, আজকে জানো ওরা আমাকে ভিখারির বাচ্চা বলে গালিগালাজ করেছে। জানো বাবা, আজকে আমাকে ওরা খুব মেরেছে, এমনকি ধাক্কা মেরে ফেলে দিয়েছে। মাথা থেকে রক্ত বেরোচ্ছে, নাকে ঘুষি মেরে নাক ফাটিয়ে দিয়েছে। আমাকে খেতে দেয়নি, বলছে তোর বাপকে বল তোর জন্য খাবার আনতে। বাবা, তুমি 50,000 টাকা বড় বড় মাছ মাংস মিষ্টি কিনে আনিও আমার শ্বশুর বাড়িতে, না তো তোমরা আমাকে এখান থেকে নিয়ে যাও। আমি আর পারছি না প্রতিদিন এইভাবে মার খেতে। বাবা চিঠি পড়ে, বাবা মা হাউমাউ করে কাঁদতে থাকে। যখন কোনোভাবেই টাকা জোগাড় হয় না, তখন বাবা মেয়ের খুশির জন্য নিজের একটা কিডনি বিক্রি করে দেয়। যেই টাকা পায় সেই টাকাতে আজকে মেয়ের শ্বশুরবাড়ির লোকেদের জন্য জামা কাপড়, বড় বড় মাছ মাংস মিষ্টি কিনে নিয়ে যায়। আজ বাবা খুব খুশি, এত দিন পর মেয়ের বাড়ি যাচ্ছি, মেয়ের সঙ্গে দেখা হবে।
বাবার এই খুশির ভাঙন ঘটে মেয়ের শ্বশুরবাড়িতে মেয়ের মৃতদেহ দেখার পর। বাবা মা হাউমাউ করে কাঁদতে কাঁদতে বলে, আজ আমি ঠিক সময় টাকা দিয়ে দিলে আজ আমার মেয়ের এমন অবস্থা দেখতে হতো না। আজকে আমার জন্যই আমার মেয়ের এমন অবস্থা হয়েছে। সকলের জন্য এটা একটা সচেতনতামূলক বার্তা। মেয়েদের ভালো রাখার জন্য বাবা মা সব কিছুই করতে পারে, এমনকি নিজের সব কিছু দিয়ে সন্তানদের তারা ভালো রাখে। কিন্তু কিছু কিছু মানুষরূপী অমানুষ জন্য বাবা মায়ের সব থেকে মূল্যবান জিনিস তাদের মেয়েটা পুরোপুরি শেষ হয়ে যায়, যার পরিণতি হয় মৃত্যু। ছেলে চাকরি করে, প্রচুর টাকা আছে, জমি জমা আছে, এইসব দেখে দয়া করে মেয়ের বিয়ে দিয়েন না। পরখ করে দেখে নিন ছেলেটা কি আদৌ মানুষ না মানুষরূপী অমানুষ। ধন্যবাদ।